Probashi T V, সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি প্রবাসী কল্যাণ ভবনের পাশেই। আমি এখন আমার পাশে বসা বোনটির সাথে কথা বলবো। বোন, আপনার নাম?
আমার নাম শাহিনুর।
এখানে কেন আসছিলেন?
বিদেশে যাব এই কারণে আনছি ফিঙ্গার দিতে।
কোন দেশে?
জর্দান।
জর্দানে কত বছর যাবত আছেন আপনি?
জর্দানে আমি সাত বছর ধরে আছি।
সর্বপ্রথম কত সালে গেছেন?
চোদ্দ সালে।
তো চোদ্দ সালে গেছেন, এখন আবার যাচ্ছেন, এই তো?
জি।
তো এখানে কাজ করার জন্য এইখানে যে আসছেন আপনি, এই কাজ সম্পূর্ণ হয়েছে?
হ্যাঁ হয়েছে, ফিঙ্গার বাকি আছে, ফিঙ্গার দেবো তারপরে চলে যাব। সিরিয়াল নাম্বার দিয়ে আসছি।
জর্দানে যে থাকেন, এখানে আপনার কি কাজ,
এখানে গার্মেন্টসের কাজ।
কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন?
সুযোগ সুবিধা আপনার থাকা খাওয়া কোম্পানির। শুক্রবারে আমরা ছুটি পাইলে অনেক মানুষের রান্না করে খাইতে পারি না, এই কারণে শুক্রবারে ছুটি থাকলে আমরা নিজেরা রান্না করে খাই। আর থাকা খাওয়া আপনার ওখানে হাউসে লিডার আছে, যদি আমাদের কোনো সমস্যা হয় তাহলে হাউস লিডার দেখে, এটাই সুযোগ সুবিধা।
দুই হাজার চোদ্দ সালে যে গেছেন, যে টাকা খরচ হয়েছে, কেমন খরচ হয়েছে দুই হাজার চোদ্দ যখন প্রথম গেছেন?
প্রথম গেছি ওই সময় টাকা কিছু খরচ হয়েছে, পনেরো হাজার টাকা ব্যান্ডার করা লাগছে। তার পরবর্তীতে যে গেছি তখন টাকা খরচ হয়নি।
আর
পাসপোর্ট বানাইতে সাত হাজার টাকা লাগছে।
আর এখন যে যাচ্ছেন, এখন কোনো টাকা খরচ হচ্ছে?
না, এখন টাকা খরচ হচ্ছে না। আপনি আমার নিজের কেনাকাটা করার জন্য যেটা খরচ হইতেছে ওটাই কোম্পানি প্লেন ভাড়া দিয়ে নিতেছে।
তো ওইখানে যে যেখানে যে কোম্পানির বাসায় থাকেন, থাকা খাওয়া এবং পারিপার্শ্বিক এমনি কোনো সমস্যা আছে আপনার?
পারিবারিক কোনো সমস্যা নাই, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা গেছে কাজের প্রেশারটা একটু বেশি হয়। তা কাজের প্রেশারটা বেশি হইলে আমাদের কাজ জমা থাকে, জমা থাকলে ওই কাজটা আর কি ওরা ফাও রাইখে করাইয়া তারপরে ছাড়ে, জমা থাকলে ছাড়ে না, ছুটি দেয় না।
এমনি যখন প্রতিদিন যে আপনি আহ ওইখানে কাজ করতেছেন, সাপ্তাহিক বন্ধ তো শুক্রবার, কিন্তু অন্যান্য ডেতে যখন আপনার সময়ের বেশি কাজ করেন তখন কি ওভার টাইমটা দেয় ওকে?
শুক্রবার। হ্যাঁ হ্যাঁ ওভার টাইম দেয়। আবার আপনার কাজ জমা যদি থাকে, আমার যে টার্গেট আছে হয়তো তার থেকে বেশি টার্গেট দেয়, ওই টার্গেটটা অনেক সময় পারা যায় না। তো যখন কাজটা জমা থাকে ওই কাজটা আপনার কইরে দিয়ে আসা লাগে, ওইটার জন্য ওভার টাইম দেয় না, ওটা ফাও রাখে, ফাও থাকে ওভার টাইম কাজটা পূরণ করে দিয়ে পরে আসা লাগে।
এই যে এত বছর ধরে জর্ডানে আছেন, যে বেতন পাচ্ছেন, পরিবারের জন্য টাকা পাঠাচ্ছেন, আহ কেমন লাগছে? মানে
টাকা ওই জায়গায় আগে তো কম ছিল রেট, এখন একটু রেট বাড়ছে, টাকা রেটে ওরা বাড়াইছে। যে টাকা পাচ্ছি আমাদের পরিবারের জন্য পাঠাইয়া মোটামুটিভাবে চলা ভালোই যাইতেছে, খুব ভালোই চলছে। কিন্তু এই পরিমাণে যদি থাকে তাহলে ভালোই হবে, কিন্তু কমাইলে সমস্যা হবে। আমরা তো দেশ থেকে বিদেশে যাই দুইটা টাকা বেশি পাবো এই কারণে। যদি ওখানে এটা না পাই তাহলে তো দেশেই কাজ করা ভালো, তাহলে তো বিদেশ যাই কোনো লাভ নেই। এটাই।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পটুয়াখালী গলাচিপা থানা।
আপনার ছেলে মেয়ে কোথায়?
আমার এক ছেলে এক মেয়ে।
এ হঠাৎ করে যে জর্ডান যাওয়ার যে গেলেন দুই হাজার চোদ্দ সালে, মানে কি মনে করে চিন্তা ভাবনা করলেন যে জর্ডান যাবেন? কিভাবে জানলেন যে জর্ডান যাওয়া যায়, ওইখানে যে আপনি কাজ পাবেন?
জর্ডান যাওয়া যায় এটা মানুষের কাছে শুনছি, যা এই জন্য গেছি। মানে মানুষের কাছে আগে শুনছি যে এরকম বাইরে যাওয়া যায়, জর্ডানে গার্মেন্টস বেশি আছে। তো প্রথমবার গেছি অনেক ভয় পাইছি যে কি না কি উল্টাপাল্টা কিছু হয় কিনা বা নেইয়া কোনো সমস্যা করে কিনা। পরে যাওয়ার পরে দেখি যে না, ওরা যে কথা বইলে নিছে ওই কথাই ঠিক আছে, কোনো সমস্যা হয় না, আমরা গার্মেন্টসের কাজই করতে করতে পারতাছি।
দুই হাজার চোদ্দ সালে গেছেন, আবার এখন যাচ্ছেন, এর মধ্যে কোনো দালালের কোনো টাকা টাকা দিতে হয় নাই তো? আপনি কোনো মানে কোনো ঝামেলা হয়নি, কোনো দালালকে কোনো টাকা টাকা দিতে হয়নি, আপনি আপনার মতো সুন্দরভাবে যেতে পারতেছেন,
না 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 না, আমার নিজে ইচ্ছাতেই আমি গেছি, আমি নিজেই পাসপোর্ট বানাইছি, কোনো দালাল ধরা লাগেনি।
আপনার আর্থিকভাবে কোনো সমস্যা হয়নি।
না,
আপনার ছেলে মেয়েরা কি পড়াশোনা করতেছে?
ছেলে মেয়ে পড়াশোনা করে না। প্রথমবার গেছি তখন আমি টাকা পয়সা অ্যাকাউন্ট নিজে অ্যাকাউন্ট করি নাই, টাকা পয়সা ছেলেরে দিছি। আমার এক আপন ভাই নাই, সৎ ভাই আছে, ওই বাইরে দিছি, তারা টাকাটা আমার মাইরে দিছে। মাইরে দেওয়ার পরে আমি তাকে কারোর সাথে কোনো যোগাযোগ রাখিনি, আমি নিজেই থাকি। আমার স্বামী আছে, স্বামীর কাছে থাকি। এখন আবার আমার স্বামীর ইচ্ছাতেই আমি যাইতেছি। আমি কোনো ছেলে মেয়ের সাথেও আমার সাথে সম্পর্ক নাই, আর বাবা মা নাই, ভাই ব্রাদার নাই, কার সাথে সম্পর্ক রাখবো?
তো ছেলে মেয়ের সাথে সম্পর্ক না থাকার কারণ কি? কি
ছেলে মেয়ের সাথে সম্পর্ক না রাখার কারণ হচ্ছে আমি এত কষ্ট করে টাকা পয়সা পাঠাইছি, কিন্তু ছেলে মেয়ে যদি বেইমানি করে তখন তো আর ছেলে মেয়ের পরিচয় রাখাটা ঠিক না।
আপনার স্বামী তো ছিল দেশে, তাহলে টাকা আপনি স্বামীকে স্বামীর কাছে কেন পাঠান নাই, ছেলে মেয়ের কাছে কেন পাঠাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, দেশে ছিল। স্বামীর কাছে ছেলে মেয়ের কাছে পাঠাইছি যে ছেলে মেয়ে যাতে ভালো থাকে এই কারণে পাঠাইছি। স্বামীর কাছে পাঠাইছি, তার কাছে কমই পাঠাইছি, কিন্তু যেটা পাঠাইছি সে সেটা আমার দিয়ে দিছে, কিন্তু ছেলে মেয়ে আমার সাথে বেইমানি করছে।
তো ছেলে মেয়ে কি
মেয়ে এক হিসেবে বেইমানি করে নাই, টাকা পাঠাইছি ছেলের কাছে, ছেলেই করছে। মেয়ে ওই সময় ছোট ছিল, তো তো আর জানে নাই যে আমি কত টাকা পাঠাইছি বা পাঠাইছি কি পাঠাইছি না, সেটা তো জানে নাই। যেভাবে ওরে বড় করছে, শিক্ষা দিছে, ওভাবে শিক্ষা পাইছে।
তাহলে আপনার ছেলে মেয়ের কাছে কত টাকা আপনি পাঠাচ্ছেন যে যে টাকার হিসাব নেই?
এখন ওই টাকাটা তো মনে করেন আমি ছেলে মেয়ের কাছে পাঠাইছি, ওটা তো আর হিসাব করে রাখিনি।
আচ্ছা,
আমি যে মাসে যা পাঠাইছি তিরিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, সতেরো হাজার, যে মাসে যতটুকু পারছি আমি পাঠাইছি,
টাকাটা পাঠাইছেন কিভাবে?
পাঠাইছি বিকাশের মাধ্যমে। আর ব্যাংকের মাধ্যমে অল্প কিছু পাঠাইছি, বেশি টাকা পাঠাইছি আমি বিকাশের মাধ্যমে। আর আমার ওই যে সৎ ভাই আছে, এর কাছে যে টাকাটা পাঠাইছি এক লাখ এক লাখ চার হাজার টাকা পাঠাইছি আপনার ব্যাংকের মাধ্যমে, ওইটা ব্যাংকের স্লিপ আছে আমার কাছে, ডকুমেন্ট আছে। আর পনেরো হাজার টাকা পাঠাইছিলাম বিকাশে, বারো হাজার টাকা আমার ছেলের কাছ থেকে নিছে, কিন্তু ওইটা না স্বীকার করতেছে। তারপরে দুইটা মোবাইল দিছে, ওই মোবাইল দুইটা মাইরে দিছে। এখন বলতেছে যে আমার টাকা দিছে উনসত্তর হাজার, পুরো টাকা মাইরে দিছে, না স্বীকার করতেছে।
তো আপনি তো আপনি দেশে এসে আপনার এলাকার এলাকা আপনার আত্মীয় স্বজনকে নিয়ে এই বিষয়টা সমাধান করতে পারেন নাই?
না, ও কখনো আমার সামনাসামনি আসে না। ফোন যদি দেই তাইলে ফোনে বলে যেন, সেদিনকে এই তিন চার দিন আগে আমার হাজব্যান্ডের কাছে ফোন দিছে, বলে যেন ও তো আমার টাকা দেয় নাই, আমি মরলে ও বাড়িতে আমার দাফন দিতে দিব না, এই ধরনের কথাবার্তা অনেক কিছু বলছে। এই কারণে আমার আবার বিদেশ যাওয়া।
তবে আপনার উচিত ছিল যে আপনার এলাকার চেয়ারম্যান যারা এই বিষয়গুলো সমাধান করে তাদের সাথে যোগাযোগ করে আপনার এই টাকাটা উদ্ধার করার
আমি তো কত টাকা দিছি এটা তো আমার আমার কাছেই প্রমাণ আছে।
তো ওইটা ওনাদেরকে নিয়ে বসে সমাধান করতে পারতেন।
ব্যাংকের এই ডকুমেন্ট বাইরের থেকে তো টাকা ছাড়ছি ব্যাংকে, ওইটা তো ওই ব্যাংকের যে ডকুমেন্ট আমার কাছে আছে ওইটা তো দুই নম্বর করার মতো কোনো সিস্টেম নেই।
না, তা ঠিক আছে, কিন্তু আপনি আপনাদের এলাকার মুরব্বী বা কর্তৃপক্ষ বা চেয়ারম্যান মেম্বারকে নিয়ে বসেই তো আপনি টাকাটা কথা বলে টাকাটা উদ্ধার করে নিতে পারতেন না?
না, আমি তো আসছি এতদিন আমার সামনাসামনি বলে নাই, এমনি আমার ছেলে মেয়ের কাছে বলছে, আমার হাজবেন্ডের কাছে বলছে যে আমি ওর কাছে টাকা পাবো, কিন্তু আমি ফোন দিলে আমার ফোন ধরে না। আমি যদি ওর ফোন দেই জিজ্ঞেস করার জন্য তখন ফোন ধরে না। কিন্তু এই তিন চার দিন আগে আমার হাজবেন্ডের কাছে ফোন দিয়েছে, তখন বলছে যে আমি ওর কাছে টাকা পাবো, আমার টাকা দেয় না। টাকা না দেওয়া পর্যন্ত ওই যদি মারা যায় তাহলে ওরে আমরা লাশ দাফন দিতে দিব না, ওই আমাদের রক্তের কেউ না, এই কথা বলছে। তা বাড়ি আমি যাই না, ছেলে মেয়ের কাছে আমি যাই না, এই জন্য কারো কাছে আর বলিও না।
বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে প্রবাসী টিভিকে সময় দেওয়ার জন্য।
ওকে, ঠিক আছে, আল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাং- বাংলাদেশ এবং পৃথিবীর যে প্রান্ত থেকে প্রবাসী ভাই বোনেরা দেখছেন, আমার এই বোনটি আহ, যে বিষয়গুলো তুলে ধরলো যে উনি দুই হাজার চোদ্দ সাল থেকে এই পর্যন্ত জর্ডানে আছেন। উনি এই কষ্টে অর্জিত টাকা জর্ডান থেকে, উনি একজন গার্মেন্টসের চাকরি করেন, এই কষ্ট অর্জিত টাকাগুলো উনি প্রা- আহ, আহ, ধাপে ধাপে ওনার ছেলে এবং মেয়ে এবং ওনার এক সৎ ভাইয়ের কাছে নিকটে পাঠাইছিল, কিন্তু এই টাকাগুলো উনি আহ, ওনারা ঠিকভাবে ওনাকে আবার বুঝাই দিতে পারেননি। তাহলে ওনার কষ্টের অর্জিত টাকাগুলো ওনার কষ্টেই রয়ে গেল। আজ উনি এই কষ্টের কথা আমাদেরকে তুলে ধরলো। আমরা প্রবাসী টিভির পক্ষ থেকে আহ, প্রবাসী ভাই বোনদেরকে আমরা এটাই জানাবো যে আপনারা যখনই বিদেশ থেকে টাকা পাঠাবেন, আপনার আত্মীয় স্বজন বুঝে শুনে পাঠাবেন, কারণ আপনাদের এই কষ্টের টাকা ভবিষ্যতের জন্য, হ্যাঁ, সুখের জন্যই কিন্তু টাকাটা আপনারা উপার্জন করতেছেন, যে টাকাটা যেন ঠিকভাবে থাকে এবং যখনই দেশে আসবেন এই টাকাটা যেন সঠিকভাবে হিসাব এবং সঠিক কাজে লাগাতে পারেন, এই বোনটির মতো যেন সমস্যা না পড়েন। মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম হীরা, প্রবাসী কল্যাণ ভবন, Probashi tv, ঢাকা।